নক্সী কাঁথার মাঠ কাব্যগ্রন্থটির দশ নম্বর কবিতাটি শুরু হয়েছে একটি মুর্শিদা গান দিয়ে। বড় ঘর বান্দা ছাও মোনা ভাই, বড় করছাও আশা, রজনী প্রভাতের কালে পঙ্খী ছাড়বে বাসা। নতুন চাষা ও নতুন চাষানি পাতিল নতুন ঘর, বাবুই পাখিরা নীড় বাঁধে যথা তালের গাছের পর। মাঠের কাজেতে ব্যস্ত Rupai, নয়া বউ গেহ কাজে, দুইখান হতে দুটি সুর যেন এ উহারে ডেকে বাজে। ঘর চেয়ে থাকে কেন মাঠ পানে, মাঠ কেন ঘর পানে, দুইখানে রহি দুইজন আজি বুঝিছে ইহার মানে। আশ্বিন গেল কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিতেছে কে যেন হলদি কোটার গান। ধানে ধান লাগি বাজেছে বাজনা, গন্ধ উড়িছে বায়ে, কলমি লতায় দোলন লেগেছে হেসে কুল নাহি পায়। আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে, মাঝে মাঠখানি চাদর বিছায় হলুদ বরণ ধানে। আজকে রূপার বড় কাজ, কাজ কোনো অবসর নাই, মাঠ যেই ধান ধরে নাকো আজি, ঘরে দেবে তারে ঠাঁই। সারা মাঠে ধান, পথে ঘাটে ধান, উঠানেতে ছড়াছড়ি, সারা গাঁও ভরি চলেছে কে কবি ধানের কাব্য পড়ি। আজকে রূপার মনে পড়ে না কো শাপলার লতা দিয়ে নয়া গৃহিণীর খোপা বেঁধে দিত চুলগুলি তার নিয়ে। সিঁদুর লইয়া মান হয় না কো, বাজে না বাঁশির বাঁশি, শুধু কাজ কাজ, কি জাদু মন্ত্র ধানেরা পড়েছে আসি। সারাটি বরষা কে কবি বসিয়া বেঁধেছে ধানের গান, কত সুদীর্ঘ দিবস রজনী করিয়াসে অবসান। আজকে তাহার মাঠের কাব্য হইয়াছে বুঝি সারা, ছুটে গেয় পাখি ফিঙে বুলবুল তারি গানে হয়ে হারা। কৃষাণীর গায়ে গহনা পরায় নতুন ধানের কুটো, এত কাজ তবু হাসি ধরে না কো, মুখে ফুল ফুটো ফুটো। আজকে তাহার পাড়া বেড়ানোর অবসর মোটে নাই।
পার খাড়ুগাছি কোথা পড়ে আছে, কে বা খোঁজ রাখে ছাই। অর্ধেক রাত উঠোনেতে হয় ধানের মলনমলা, বনের পশুরা মানুষের কাজে মিশায় গলায় গলা। দাবায় শুইয়া কিষান ঘুমায়, কৃষানির কাজ ভারী। ঢেকির পাড়েতে মুখর করিছে একেলা সারাটা বাড়ি। কোনদিন চাষি শুইয়া শুইয়া গাহে বিরহের গান, কৃষাণের নারী ঘুমাইয়া পড়ে ঝাড়িতে ঝাড়িতে ধান। হেমন্ত চাঁদ অর্ধেক হেলি জ্যোৎস্নার জাল পাতি, টেনে টেনে তারে হয়রান হয়ে ডুবে যায় রাতারাতি। এমনি করিয়া ধানের কাব্য হইয়া আসিল সারা, গানের কাব্য আরম্ভ হল সারাটা কৃষাণ পাড়া। রাতেরে উহারা মানিবে না যেন নতুন গলার গানে, বাঁশি বাজাইয়া আজকে রাতের করিবে নতুন মানে। আজিকে রূপার কোনো কাজ নাই, ঘুম হতে যেন জাগি, শিওরে দেখিছে রাজার কুমারী তাহারই ব্যথার ভাগী। সাজিও দেখিছে কোথাকার যেন রাজার কুমার আজি, ঘুম হতে তারে সবে জাগাইছে অরুণ আলোয় সাজি। নতুন করিয়া আজকে উহারা চাহিছে এ ওর পানে, দীর্ঘ কাজের অবসর যেন কহিছে নতুন মানে। নতুন চাষার নতুন চাষানি নতুন বেঁধেছে ঘর, সোহাগে আদরে দুটি প্রাণ যেন করিতেছে নাড় নাড়। বাঁশের বাঁশিতে ঘুম ধরেছিল এতদিন পরে আজ, তেলে জলে আর আদরে তাহার হইল নতুন সাজ। সন্ধ্যার পরে দাবায় বসিয়া Rupai বাজায় বাঁশি, মহাশূন্যের পথে সে ভাষায় শূন্যের সুররাশি। ক্রমে রাত বাড়ে, বউ বসে দূরে, দুটি চোখ ঘুমে ভার। পায়ে পড়ি, ওগো চলো শুতে যাই, ভালো লাগে না কো আর। রূপা তো সে কথা শোনেইনি যেন, বাঁশি বাজে সুরে সুরে, ঘরে দেখে যারে সেই যেন আজি ফেরে ওই দূরে দূরে। বউ রাগ করে, দেখো বলে রাখি ভালো হবে না কো পরে, কালকের মতো করো যদি তবে দেখিও মজাটি করে। অমনি করিয়া সারা রাত আজি বাজাইবে যদি বাঁশি, সিন্দুর আজিকে পরিব না ভালে, কাজল হইবে বাসি। দেখো কথা শোনো, নইলে এখনই খুলিব কানের দোল, আজকে তো আমি খোপা বাঁধিব না, আলগা রহিবে চুল।
বেচারি Rupai বাঁশি বাজাইতে এমনি অত্যাচার, কৃষাণের ছেলে অত কিবা বোঝে, তখনই মানিল হার। কহে জোর করে, শোনো গো হুজুর, অধম বাঁশির প্রতি মৌন থাকার কঠোর দণ্ড, অন্যায় এ যে অতি। আজকে ওভালে সিঁদুর দিবে না, খুলিবে কানের দুল, সন্ধ্যা হবে না সিঁদুরের রঙের, ভোরে হাসিবে না ফুল। এত বড় কথা, আচ্ছা দেখাই, ওরে ও অধম বাঁশি, এই তরুণীর অধরের গানে তোমার হইবে ফাঁসি। হাতে লয়ে বাঁশি বাজাইল রূপা মাঠের চিকন সুরে, কভু দোলাইয়া বউটির ঠোঁটে, কভু তারে ঘুরে ঘুরে। বউটি যেন গো হেসে হয়রান, কহে ঠোঁটে ঠোঁট চাপি, বাঁশির দণ্ড হইল, কিন্তু যে বাজালো সে পাপী। পুনঃ জোর করে রূপা কহে, এই অধমের অপরাধ ভয়ানক যদি, দণ্ড তাহার কিছু কম নিতে সাধ। রূপার বলার এমনি ভঙ্গি, বউ হেসে কুটি কুটি, কখনো পড়িছে মাটিতে ঢলিয়া, কভু গায়ে পড়ে লুটি। পরে কহে, দেখো আরো কাছে এসো, বাঁশিটি লও তো হাতে, এমনি করিয়া দোলাও তো দেখি নোলক দোলার সাথে। বাঁশি বাজে আর নোলক যে দোলে, বউ কহে আর বার, আচ্ছা আমার বাহুটি না নাকি গো সোনালি লতার হার? এই ঘোরালেম, বাজাও তো দেখি, এরই মতো কোন সুর। তেমনি বাহুর পরশের মতো বাজে বাঁশি সুমধুর। দুটি করে রাঙা ঠোঁটখানি টেনে কহে বউ, এরই মতো তোমার বাঁশিতে সুর যদি থাকে বাজাইলে বেশ হতো। চলে মেঠো বাঁশি দুটি ঠোঁট ছুঁয়ে কলমি ফুলের বুকে, ছোট চুমু রাখি চলে যেন বাঁশি, চলে সে যে কোনো লোকে। এমনি করিয়া রাত কেটে যায়, হাসে রবি ধীরি ধীরি। বেড়ার ফাঁকেতে উঁকি মেরে দেখি দুটি খেয়ালের ছিঁড়ি। সেদিন রাত্রে বাঁশি শুনে শুনে বউটি ঘুমায়ে পড়ে, তারই রাঙা মুখে বাঁশি সুরে রূপা বাঁকা চাঁদ এনে ধরে। তারপরে খুলে চুলের বেনিটি বারবার করে দেখে, বাহুখানি দেখে নাড়িয়া নাড়িয়া বুকের কাছেতে রেখে। কুসুম ফুলেতে রাঙা পাও দুটি দেখে আরো রাঙা করি, মৃদু তালে তালে নিঃশ্বাস লয়, শুনে মুখে মুখ ধরি। ভাবে রূপা, ও যে দেহ ভরি যেন এনেছে ভোরের ফুল, রোদ উঠিলেই শুকাইয়া যাবে, শুধু নিমেষের ভুল। হায় রূপা, তুই চোখের কাজলে আঁকিলি মোহন ছবি, এতটুকু ব্যথা না লাগিতে জেরে ধুয়ে যাবে তোর সবই।
ওই বাহু আর ওই তনুলতা ভাসিছে স্রোতের ফুল, স্রোতে স্রোতে ও যে ভাসিয়া যাইবে ভাঙিয়া রূপার কুল। বাঁশি লয়ে রূপা বাজাতে বসিল, বড় ব্যথা তার মনে, উদাসিয়া সুরে মাথা কুটে মরে তাহার ব্যথার সনে। ধারায় ধারায় জল ছুটে যায় রূপার দু চোখ বেয়ে। বউটি তখন জাগিয়া উঠিল তাহার পরশ পেয়ে। উমা, ওকে তুমি এখনো শোনি? খোলা কেন মোর চুল? এ কি, দুই পায়ে কে দেছে ঘষিয়া রঙিন কুসুম ফুল? ও কি, ও কি, তুমি কাঁদছিলে বুঝি? কেন কাঁদছিলে বলো? বলিতে বলিতে বউটির চোখ জলে করে ছল ছল। বাহুখানা তার কাঁধ পরে রাখি রূপা কয় মৃদু সুরে, শোনো শোনো সই, কে যেন তোমায় নিয়ে যেতে চায় দূরে। সে দূর কোথায়? অনেক অনেক দেশ যেতে হয় ছেড়ে, সেথা কেউ নাই, শুধু আমি তুমি আর সেই সেই সে অচেনা ফিরে। তুমি ঘুমাইলে সে এসে আমার কই যায় কানে কানে, যাই যাই ওরে নিয়ে যাই আমি আমার দেশের পানে। বলো, তুমি সেথা কখনো যাবে না? সত্যি করিয়া বলো। নয় নয় নয়, বউ কহে তার চোখ দুটি ছলো ছলো। রূপা কয়, শোনো সোনার বরণী, আমার কুঁড়ে ঘর তোমার রূপের উপহাস শুধু করে সারাদিন ভর। তুমি ফুল, তব ফুলের গায়েতে বহে বিহানের বায়ু, আমি কাঁদি সই রোদ উঠিল যে ফুরাবে রঙের আয়ু। আহা আহা সখী, তুমি যাহা করো মোর মনে লয় তাই, তোমার ফুলের পরাণে কেবল দিয়া যায় বেদনাই। এমন সময় বাহির হইতে বছির মামর ডাকে ধড়মড় করে উঠিয়া Rupai চাহিল বেড়ার ফাঁকে।